আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আবু সুফিয়ান, মেসার্স আয়েশা সিদ্দিকা বাটিক হাউসের পক্ষ থেকে সবাইকে জানাই ভালোবাসা, সবাইকে জানাই অভিনন্দন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন, প্রত্যেকে এতটুকু অনুরোধ করবো যে আমাদের ফুল ভিডিওটা দেখবেন, প্লাস হচ্ছে আমাদের ভিডিওটাকে একটা শেয়ার দিয়ে অবশ্যই অনলাইন জগতে আমাদেরকে একটু ভালো অবস্থানে যাওয়ার জন্য আপনারা সহযোগিতা করবেন। আমি আজকে আপনাদের সামনে যে ড্রেসটাতে হাজির হয়েছি, এটার নাম হচ্ছে মুসলিম কটন। যারা ভালো মানের মুসলিম কটন খুঁজছেন, অবশ্যই মেসার্স আয়েশা সিদ্দিকা বাটিক হাউসের সাথে যোগাযোগ করবেন। যারা ভালো মানের মুসলিম কটন খুঁজছেন, অবশ্যই মেসার্স আয়েশা সিদ্দিকা বাটিক হাউসের সাথে যোগাযোগ করবেন। যারা পবিত্র রমজান উপলক্ষে ভালো মানের মুসলিম কটন নিয়ে বিজনেস করতে চান, অবশ্যই আপনারা আপনারা মেসার্স আয়েশা সিদ্দিকা বাটিক হাউসের সাথে যোগাযোগ করবেন। যেটা ব্যাক সাইডটা কত সুন্দর দেখেন, কত সুন্দর ডিজাইন করা আছে এবং সামনে যে সুন্দর নিখুঁত ভাবে কাজ করা আছে, এই যে নিখুঁত ভাবে আপনার আরি কাজ করা আছে সুন্দরভাবে। যারা ভালো মানের মুসলিম কটন করছেন, অবশ্যই মেসার্স আয়েশা সিদ্দিকা বাটিক হাউসের সাথে যোগাযোগ করবেন। এবং এবং কাজ করা এবং পাক্কা 5 হাতের একটি নামাজি ওড়না আপনারা পেয়ে যাবেন। করে কাজ করা, যে ওড়নাটার ভিতরে আপনার এরকম সুন্দর করে কাজ করা আছে এবং ম্যাচিং করা 2.5 গজের প্যান্টের কাপড় পেয়ে যাবেন, ম্যাচিং করা 2.5 গজের প্যান্টের কাপড় পেয়ে যাবেন। যার যে ডিজাইনটা প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের WhatsApp নম্বরে যোগাযোগ করবেন। এক এক করে আমি অনেকগুলো ড্রেস দেখানোর চেষ্টা করবো, অবশ্যই ধৈর্য সহকারে আমাদের ড্রেসগুলো দেখবেন। কত সুন্দর সুন্দর ডিজাইন এবং এটা হচ্ছে ব্যাক সাইডটা কত সুন্দর ডিজাইন যে দেখছেন মাশাআল্লাহ। এবং আমাদের ভিডিও শেষে অবশ্যই আপনার প্রত্যেকটা ডিজাইনের খোলা ছবি পেয়ে যাবেন, প্রত্যেকটা ডিজাইনের খোলা ছবি পেয়ে যাবেন। যার যে ড্রেসটা প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। কত সুন্দর ওড়না, কত সুন্দর পাক্কা 5 হাতের একটি নামাজি ওড়না পেয়ে যাবেন। যার যে ড্রেসটা প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। কত সুন্দর ডিজাইন দেখছেন, কত সুন্দর ডিজাইন, কত সুন্দর ডিজাইন। এবং ব্যাক সাইডটাও যে দেখে দিচ্ছি, কত সুন্দর সুন্দর ব্যাক সাইড দেখছেন। এটা হচ্ছে বডির ব্যাক সাইডটা, এটা হচ্ছে আপনার বডির ফ্রন্ট সাইডটা। এবং রং কস 100% গ্যারান্টি দেখবে। কাপড়ের লং থাকবে 48 ইঞ্চি, ওড়না থাকবে পাক্কা 2.5 গজ, প্যান্ট থাকবে পাক্কা 2.5 গজের এবং 2.5 হাত বহরের আপনার ওড়নাটা পেয়ে যাবেন। কত সুন্দর সুন্দর ডিজাইন। যার যে ড্রেসটা প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে মেসার্স আয়েশা সিদ্দিকা বাটিক ওদের সাথে যোগাযোগ করবেন। যারা পবিত্র রমজান উপলক্ষে হোলসেল বিজনেস করতে চান, তারা মুসলিম কটন নিয়ে হোলসেল বিজনেস করতে চান, অবশ্যই মেসার্স আয়েশা সিদ্দিকা বাটিক হাউসের সাথে যোগাযোগ করবেন। কত সুন্দর সুন্দর ডিজাইন। জি, এখন আপনাদেরকে ওড়নাটা দেখে দেবো। কত সুন্দর একটি 2.5 হাত বহরের 2.5 গজ দামের যে ওড়না, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। কত সুন্দর ডিজাইন। যে আজকে আমি শুধু মুসলিম কটন দেখাবো, অন্য কোনো ডিজাইন দেখাবো না, শুধু মুসলিম কটন, শুধু মুসলিম কটন, অন্য কোনো ডিজাইন দেখাবো না। কত সুন্দর করে কাজ করা আছে ভাই। যার যে ডিজাইনটা প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, কত সুন্দর একটি ওড়না, 2.5 হাত বহরের 2.5 গজ নামাজ ওড়না পেয়ে যাবেন এবং প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন, সব আমাদের সব কাপড় পেয়ে যাবেন ম্যাচিং করা, কোনো কন্ট্রাস্টেড আপনার কাপড় পাবেন না। জি, যার যেই ড্রেসটা প্রয়োজন হবে অবশ্যই মেসার্স আয়েশা সিদ্দিকা বাটিক হাউসের সাথে আপনারা যোগাযোগ করবেন। কত সুন্দর ডিজাইন, এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইডটা। রং কস 100% গ্যারান্টি। যারা পবিত্র রমজান উপলক্ষে ভালো মানের মুসলিম কটন করছেন অবশ্যই মেসার্স আয়েশা সিদ্দিকা বাটিক হাউসের সাথে যোগাযোগ করবেন। যার যে ড্রেসটা প্রয়োজন হবে স্ক্রিনশট দিয়ে অবশ্যই আমাদের WhatsApp imo number যোগাযোগ করবেন। কত সুন্দর সুন্দর ডিজাইন। জি, আমি আর বলে রাখি যে আমরা তো বেলা লাইভ করি আর ভিডিও করি, অল্প কিছু ডিজাইন নিয়ে ভিডিও করি। যারা ভিডিও কলের মাধ্যমে দেখো আমাদের কাছ থেকে হিউজ পরিমাণ, এগুলোর প্রায় 40-এর অধিক ডিজাইন আছে, 40-এর অধিক ডিজাইন আছে। যারা ভিডিও কলের মাধ্যমে দেখো আমাদের কাছ থেকে এই ডিজাইনগুলো নিতে পারবেন। হ্যাঁ, যদি যারা আমাদের দোকানে এসে আসতে চান অবশ্যই আসবেন। তারপর আমি আমাদের দোকানে বা শোরুমের ঠিকানা আমি বলে দিচ্ছি। আমাদের শোরুমের নাম হচ্ছে মেসার্স আয়েশা সিদ্দিকা বাটিক হাউস, মার্কেটের নাম হচ্ছে হাজি আব্দুল হান্নান সিটি প্লাজা, বান্টি আদর্শ বাজার, 2500, নারায়ণগঞ্জ। এটা হচ্ছে ভুলতা গাউসিয়া থেকে একটু সামনে, ভুলতা গাউসিয়া থেকে একটু সামনে আমাদের মার্কেটের উপর হচ্ছে আপনার গ্লোবাল ইসলামী ব্যাংক, যমুনা ব্যাংক। আপনারা যদি কেউ সরাসরি এসেও আমাদেরকে যমুনা ব্যাংকের সামনে এসে আমাদেরকে কল দেন, অবশ্যই আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসতে পারবো। জি, কত সুন্দর সুন্দর ডিজাইন। আজকে শুধু মুসলিম কটন দেখাবো, অন্য কোনো ডিজাইন দেখাবো না। কত সুন্দর সুন্দর ডিজাইন, যার যে ডিজাইনটা প্রয়োজন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের WhatsApp ইমো নাম্বারে পাঠিয়ে দিবেন। শুধু মুসলিম কটন দেখাবো আজকে, অন্য কোনো দেখাবো না। এবং অন্যটা পেয়ে যাবেন 2.5 গজ, প্যান্টটা পেয়ে যাবেন 2.5 গজের। কত সুন্দর সুন্দর ডিজাইন, কত সুন্দর সুন্দর ডিজাইন। যার যে ডিজাইনটা প্রয়োজন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা। কত সুন্দর ডিজাইন, কত সুন্দর ডিজাইন। এবং অন্যটা পেয়ে যাবেন পাক্কা 5 হাত, পাক্কা 5 হাত পেয়ে যাবেন একটি নামাজি ওড়না, বিশাল বহরের ওড়না আপনার। এবং প্যান্টটা পেয়ে যাবেন ম্যাচিং করা 2.5 গজের, প্যান্টটা পেয়ে যাবেন ম্যাচিং করা 2.5 গজের। শুধু যে আমরা যে মুসলিম কটনই সেল করে থাকি বিষয়টা এমন না ভাইয়া, আমাদের কাছে হিউজ পরিমাণ ডিজাইন পেয়ে যাবেন। আমাদের কাছে প্রায় 40-এর অধিক, 40-এর অধিক কোয়ালিটি, শুধু কালার না, 40-এর অধিক কোয়ালিটি পেয়ে যাবেন আপনারা। যার যে ডিজাইনটা প্রয়োজন হবে অবশ্যই আপনারা আমাদের পেজটাকে অবশ্যই একটু ভিজিট করবেন। আর যারা আমাদের লাইভটা ভিডিওটা দেখবেন অবশ্যই প্রত্যেকের কাছে আমি অনুরোধ করতেছি যে আপনারা আমাদের ভিডিওটাকে একটি শেয়ার দিয়ে দিবেন অবশ্যই, যেন আমরা অনলাইন জগতে একটা ভালো অবস্থানে যেতে পারি। আর আমি আজকে আপনাদের ভিডিওটা লং করতেছি না, যে যার আমাদের কাছে হিউজ পরিমাণ ডিজাইন আছে, যে যারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে চান অবশ্যই নিবেন। যে আসসালামু আলাইকুম।